নমস্কার। কবিতা পাঠ করব। জনৈক চন্দন ঘোষের একগুচ্ছ কবিতা পেয়েছি। এর সঙ্গে আমার প্রত্যক্ষ পরোক্ষ কোনো রকম যোগাযোগ ছিল না বা নেই। যাই হোক, তাই এর সম্পর্কে আমি কোনো তথ্য দিতে পারবো না, কেবলমাত্র এর কবিতাগুলি পড়তে পারবো। চন্দন ঘোষের কবিতা অস্তিত্ব। এই নাও এক টুকরো কুমারিকা মাটি, সঙ্গেই অফুরন্ত বছরের লিজ তোমাকে দিলাম তাও। স্বর্গে বা নরকে নয়, যেখানে তাবৎ নীল পৃথিবীকে ঠোঁটে ধরে সেইখানে, সেখানে রয়েছে জেগে নতুন বসতি। খুন আর ঘুণ মুছে কাঠবেলারিরা খেলা করে। এইখানে শিকড় নামাও, এইখানে লাল মাটি তঞ্চকতা এখনো শেখেনি। এখানে লক্ষণীয় যে লাইনটি, স্বর্গে বা নরকে নয়, যেখানে তাবৎ নীল পৃথিবীকে ঠোঁটে ধরে সেইখানে, যেখানে রয়েছে জেগে নতুন বসতি, খুন আর ঘুণ মুছে কাঠবেলারিরা খেলা করে। সেই রকম জায়গা থেকে খানিকটা মাটি তোমাকে দেয়া হলো অফুরন্ত বছরের লিজ হিসাবে। পরের কবিতাটি আগুন লিখিত সুসমাচার। এই মর্মে চতুর্দিকে তার করে দাও চিঠি, ও হ্যাঁ, অবশ্যই ইমেল পাঠিও। ডিএন নাইন রুট ধরে আজকাল সরাসরি চাঁদে যাওয়া যায়। আজকাল কোনো কিছু ঠিকঠাক মনেও থাকছে না। ভালো কথা, নীল ছবি দেখার পরেই ডেস্কটপে হিস্ট্রিটা টপাটপ মুছে ফেলে দিও, কেননা একই রুটে নরকও তো কাছে।
বয়স পঞ্চাশ হলো, খিদে কিছু বাকি, টেস্টোস্টেরনেও মরচে ধরেনি, কিছুটা আগুন তাই সামলে রাখা ভালো। মগ্ন কথামালা দুই, অর্থাৎ মগ্ন কথামালা নামে কবির এক নম্বর আরও কিছু কবিতা অন্য কোথাও আছে যা আমার হাতে এসে পৌঁছায়নি। মগ্ন কথামালা দুই, মগ্ন কথামালা দুই। দেখাতে চাওনি বলে খরগোশ ছানা দুটি সুন্দর হয়েছে, আড়ালে মুখর ওরা, উন্মুক্ত প্রান্তরে এলে বোবা হয়ে যায়। এপ্রিলের ধুলোঝড় যেমন ঢেকে দিচ্ছে ইএম বাইপাস, ছয়টি বাদামি জীব মুছে নিল আমাদের পুরনো নিকানো সরু পথ। বার্ষিক বিবাহ দিনে সাধারণ সর্দির ভাইরাস ঢুকে গেলে তছনছ হয়ে যায় পুরাতন বাবুইয়ের বাসা। মেয়োনিজ সসের মতো মোলায়েম বিকেল শুয়ে আছে রোদরং চেয়ারের বুকে, শুয়ে আছে লাল কোলে সাদা হাত বাদামি মুঠোয়, শুয়ে আছে লাল কোলে সাদা হাত বাদামি মুঠোয়। অবৈধ দর্শক এক এই মাত্র চেটে নিল এক ফোঁটা না পাওয়া মহার্ঘ ভালোবাসা। তোমাকে খুঁজছিল সে, তুমিও তো খুঁজেছিলে তাকে। কবে থেকে হাতে হাত বাঁধা, আদিম মেলায় তবু কাউকে কেউ চিনতেই পারলে না। দাহ্য বড় লোকটার গায়ে বড় তাপ, সততার ধুম জ্বরে পুড়ে যাচ্ছে ও।
বেঁটে খাটো বোকাশোকা লোক, সস্তার চাদরে মুখ ঢেকে আড়াই টাকার পেনে দু কলম পদ্য টদ্য লিখে লাল বাক্সে ব্ল্যাক হোলে ফেলে। গোঁয়ার গোবিন্দ এক, সিনায় আগুন, দাহ্য বড়, কুর্নিশ করা যায়, সহ্য করা যায় না তেমন। এইটি আমাদের চন্দন ঘোষের এই কথাটি হক কথা। আমরা সাধারণভাবে কেউ কবিতার মতো কিছু, মানে পদ্যের মতো কবিতা বা ছোট বড় লাইনে, এখন আবার গদ্যের স্টাইলেও বিভিন্ন রকমভাবে কবিতার মতো করে যারা কিছু লেখেন তাদেরকে সাধারণভাবে কবি বলা হয়ে থাকে। এখন এরকম যারা লেখেন তারা তো সকলেই কবি নন, কিছু কিছু কবি এদের মধ্যে আছেন, কিছু কিছু লোক এদের মধ্যে কবি, এবং তারা বড় উদ্ভট হন। তাই এইসব উদ্ভট লোকেদের দেখে বিস্মিত হওয়া যায়, দূর থেকে স্যালুট করা যায়, কুর্নিশ করা যায়, দূর থেকে এদেরকে কবি হিসাবে সম্মান টম্মান ইত্যাদিও অল্প স্বল্প দেয়া যেতে পারে। এরা যদি মারা যান, মারা যাওয়ার পরে এদেরকে নিয়ে আরও অনেক কিছু করা যেতে পারে, কিন্তু এই লোকগুলোকে সরাসরি সহ্য করা বড় কঠিন। এই কথাটি একশো শতাংশ একমত বলে বিবেচিত হবে অধিকাংশ মানুষের কাছেই। নমস্কার।